Welcome back to Unlocker Tech. আজকের ভিডিওয়ে আরও একটি অ্যাকাউন্ট আনলক করে দেখাবো। তো এই অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন এখানে লক হয়ে গিয়েছে। তো আনলক করার জন্য এখান থেকে প্রথমে গেট স্টার্টে ক্লিক করব। গেট স্টার্টে ক্লিক করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপলোড your ID option চলে এসেছে। এখান থেকে নেক্সটে ক্লিক করব। এরপর এখানে আপনাদেরকে একটি ফ্রেশ জিমেল বসাতে হবে, যে জিমেলের মধ্যে কোনো প্রকার ফেসবুক বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা নেই। তো আমি এখান থেকে আমার একটি জিমেল বসিয়ে নিচ্ছি। বসানোর পর এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর যে জিমেলটা বসাইছি ওই জিমেলের মধ্যে একটা কোড যাবে, কোডটা এনে এখানে বসাবো। কোড বসানোর পর এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমাদেরকে কার্ড সাবমিট করতে বলতেছে। তো আপনার ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন একটি 100% ওয়ার্কিং কার্ড এখানে সাবমিট করতে হবে। আর যাদের কার্ড নেই তারা এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দিব। তবে অবশ্যই কিন্তু এটি পেইড ওয়ার্ক, ফ্রিতে কিন্তু কাজ হবে না। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি একটি 100% ওয়ার্কিং কার্ড এখান থেকে সাবমিট করে দিচ্ছি। তো সাবমিট করার পর দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই আমাদের কাছে কিন্তু ফেসবুক অ্যাক্সেস লিঙ্কটি দিয়ে দিয়েছে। তো দেখেন যে new mail address added on Facebook R you can now get back into your account, এরকম দুটি মেইল আসলে বুঝবেন যে আপনি যে কার্ডটি সাবমিট দিয়েছেন ওই কার্ডটি ফেসবুক গ্রহণ করেছে। তো এখান থেকে আমি you can now get back into your account এখানে ক্লিক করে দিচ্ছি। তো এই মেইলটা ওপেন করার পর দেখতে পাচ্ছেন now get back into your account, এখানে 2 সেকেন্ড চেপে ধরে রাখবেন। এরপর কপি ইউআরএলে ক্লিক করে লিঙ্কটা কপি করে নেবেন। লিঙ্ক কপি করার পর যে ব্রাউজার দিয়ে সাবমিটটি করছিলেন ওই ব্রাউজারে যাবেন, এরপর এখানে পেস্ট করে দিবেন। তো আমি পেস্ট করে দিয়ে এখান থেকে গোতে ক্লিক করছি। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু সিকিউর হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি আবারও নেক্সটে ক্লিক করছি। এখন দেখুন যে আমার এই অ্যাকাউন্টে যে নাম্বার আর জিমেলগুলো অ্যাড ছিল সেইগুলো এখানে শো হচ্ছে। আবার বর্তমানে দেখেন যে ফেসবুক থেকে নাম্বার বা জিমেলগুলো রিমুভ হয় না, সেগুলো কিন্তু এখান থেকে রিমুভ করে নেওয়া যায়। তো আমি এখান থেকে আমার রিমুভের প্রয়োজন নাই, তাই আমি এখান থেকে ডোন্ট রিমুভে ক্লিক করছি। তো আপনাদের যদি রিমুভ করার প্রয়োজন থাকে তাহলে এখান থেকে এইখানে টিক মার্ক করে দিয়ে কনফার্মে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে নেক্সট অপশান চলে এসেছে, তো এখান থেকে নেক্সট করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ব্যাক টু ফেসবুক আর রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি। তো আমি এখান থেকে রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটিতে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে যদি নাম পরিবর্তন করা হয়ে থাকে তাহলে সেগুলো কিন্তু এখান থেকে আপনি ঠিক করে নিতে পারবেন। তো এখান থেকে নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট অপশান চলে এসেছে, এখানে ক্লিক করে দিচ্ছি। এরপর কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন যে go to news feed option চলে এসেছে। তো আমি এখান থেকে গো টু নিউজ ফিড অপশানে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। আর আপনাদের যাদের এরকম সমস্যা রয়েছে তারা আমাদের এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আর আপনারা আপনাদের সমস্যার সমাধান করে দিব। অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।